जी, पाकिस्तान हमको मार के चला गया, पाकिस्तान ने हम पर हमला बोल दिया मुंबई में, और हमारे मंत्री जी अमेरिका गए और रोने लगे, ओबामा ओबामा ये हमको मार के चला गया, बचाओ बचाओ। ये कोई तरीका होता है क्या?
পাকিস্তান থেকে আজারবাইজানের হাতে যাচ্ছে আধুনিক যুদ্ধ প্রযুক্তি, আর ভারত ধীরে ধীরে অস্ত্র দিয়ে আর্মেনিয়াকে শক্তিশালী করতে চাইছে। কিন্তু বাস্তবতা বলছে, এই খেলায় বড় খেলোয়াড় এখন পাকিস্তান। ভারত কেবল অস্ত্র বিক্রি করছে, কিন্তু পাকিস্তান তৈরি করছে ভবিষ্যতের সামরিক বলয়। এই সমীকরণে ভারত শুধু একজন অস্ত্র সরবরাহকারী, আর পাকিস্তান হয়ে উঠছে এক পরাশক্তির সমর্থনে মধ্যপ্রাচ্য ঘিরে নতুন স্ট্র্যাটেজিক গেম প্লেয়ার। আর্মেনিয়া ও আজারবাইজান দুটি চিরশত্রু দেশ। গত কয়েক বছর ধরে এই দুই দেশের মধ্যে বারবার সামরিক উত্তেজনা ছড়িয়েছে, বিশেষ করে নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে। এই যুদ্ধের মধ্যে আজারবাইজান এখন পাকিস্তানের অন্যতম সামরিক মিত্র হয়ে উঠছে। তাদের মধ্যে ড্রোন, কামিকাজে অস্ত্র, স্নাইপার সিস্টেম এবং যুদ্ধ প্রশিক্ষণের আদান প্রদান চলছে। পাকিস্তান শুধু অস্ত্রই দিচ্ছে না, বরং তুরস্ক ও চীনের সঙ্গে যৌথভাবে প্রযুক্তি ট্রান্সফার করে আজারবাইজানকে গঠনমূলক সামরিক শক্তিতে রূপান্তর করছে। চলতি দু হাজার পঁচিশ সালের ছয় জুন পাকিস্তান সরকার তাদের সরকারি এক্স অ্যাকাউন্টে ঘোষণা করে যে আজারবাইজানের সঙ্গে প্রায় চার দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রতিরক্ষা সহযোগিতা ও রপ্তানি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির আওতায় অন্তর্ভুক্ত রয়েছে চল্লিশটি J F one seven Block three multirole যুদ্ধ বিমান। আবার এই চুক্তির আলোকে ওয়েপন্স প্যাকেজ, প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী লজিস্টিক সহায়তার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। J F one seven Block three হল পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ও চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের যৌথ উদ্যোগে নির্মিত একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান। সর্বশেষ ব্লক থ্রি সংস্করণে রয়েছে উন্নত A E S A radar, helmet mounted targeting system, electric warfare system এবং পিএল টেন ও পিএল ওয়ান ফাইভ মিসাইল সহ আধুনিক অস্ত্রসজ্জা। তবে উল্লেখযোগ্য যে প্রযুক্তিগতভাবে এই যুদ্ধ বিমানটিতে চীনের উপর নির্ভরতা প্রায় সত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। রাশিয়ার R D three nine turbofan engine চালিত এই হালকা যুদ্ধ বিমানটির সর্বোচ্চ পেলোড ক্ষমতা প্রায় তিন দশমিক চার টন এবং এতে রয়েছে সাত থেকে আটটি হার্ড পয়েন্ট। এর ব্লক থ্রি সিরিজটি প্রথম প্রকাশ পায় উনিশশো উনিশ সালের চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের নিজস্ব প্লাটে। তবে অতি সাম্প্রতিক গত মে মাসে ভারতের সঙ্গে সীমিত সংঘাতে পাকিস্তান এই যুদ্ধবিমান ব্যবহার করে সক্রিয় এরিয়াল কমব্যাট মিশন পরিচালনা করেছে বলে দাবি করা হয়। এদিকে রাডার ক্রস সেকশনের দিক থেকেও এই যুদ্ধবিমানটি অনেকটাই প্রতিযোগিতামূলক অবস্থানে রয়েছে। J F one seven Block three এবং চীনের জে টেন সি এবং আরসিএস আনুমানিক দুই থেকে তিন স্কোয়ার মিটার দেখানো হয়েছে।
যেখানে ভারতের তেজস এম কে ওয়ান এ এবং সুইডিশ গ্রিপেন ই সিরিজের আর সি এস যথাক্রমে ওয়ান ও ওয়ান ফাইভ স্কোয়ার মিটার বলে জানা যায়। যদিও বাস্তব ক্ষেত্রে এই পরিসংখ্যান কিছুটা ভিন্নও হতে পারে। তবে এই আলোচনার কেন্দ্রবিন্দু হল মাত্র চল্লিশটি হালকা যুদ্ধবিমানের জন্য চার দশমিক ছয় বিলিয়ন ডলারের মূল্য কতটা যৌক্তিক। আন্তর্জাতিক বাজারে প্রতিটি J F one seven Block three এর দাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার হয়, সর্বোচ্চ এক দশমিক ছয় বিলিয়ন ডলারেই বিমানের মূল মূল্য সীমাবদ্ধ থাকার কথা। অতিরিক্ত ব্যয়ের পেছনে অবশ্য অস্ত্রসজ্জা, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং যৌথ শিল্প সহযোগিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে পারে। বিশ্লেষকদের মতে এক্ষেত্রে প্রকৃত অস্ত্রসজ্জা এবং বিমানের খাতে মোট ব্যয় হতে পারে দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা তার কাছাকাছি, এবং এর পাশাপাশি বাকি অর্থ ব্যয় হতে পারে সামরিক শিল্প সহযোগিতা ও দেশ দুটির কৌশলগত বিনিয়োগে। যদিও পাকিস্তানের তরফ থেকে এসব তথ্য বিস্তারিতভাবে প্রকাশ করা হয়নি। আজারবাইজান গত দু হাজার বিশ সালের নাগর্নো কারাবাখ যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজের বিমান বাহিনীর আধুনিকায়নে বড় ধরনের বিনিয়োগ শুরু করেছে। এদিক থেকে রাশিয়ার উপর নির্ভরতা কমিয়ে কৌশলগত কারণে তারা এখন তুরস্ক, পাকিস্তান ও চীনের মতো দেশের দিকেই ঝুঁকছে। অন্যদিকে পাকিস্তান ও চীনের সহায়তায় প্রতিরক্ষা রপ্তানির বাজার সম্প্রসারণে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে ভারত তার ঐতিহ্যগত মিত্র আর্মেনিয়াকে অস্ত্র দিচ্ছে ঠিকই, Pinaka multiple rocket launcher, Swathi weapon locating radar এবং কালানি এম ফোর এর মতো কিছু ডিফেন্স সিস্টেম সরবরাহ করেছে। তবে ভারতের এই উদ্যোগ একটি প্রতিক্রিয়া, আসল চালক নয়। ভারত সরাসরি কোনো কৌশলগত সামরিক জোট গঠন করেনি আর্মেনিয়ার সঙ্গে, বরং অস্ত্র বিক্রি করে কেবল বাণিজ্যিক লাভ নিচ্ছে। এটি ভবিষ্যতের স্ট্র্যাটেজিক অবস্থানে ভারতের দুর্বলতা তৈরি করতে পারে। আর্মেনিয়া ভারতের কাছ থেকে দু হাজার বিশ সালের পর কয়েক ধাপে অস্ত্র কিনেছে। প্রথম ধাপে ছিল চারটি সাথী রাডার সিস্টেম, যা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত শত্রুর মর্টার, আর্টিলারি ও রকেট শেল শনাক্ত করতে পারে। দ্বিতীয় ধাপে ছিল পিনাকা মাল্টিপল রকেট লঞ্চার, যার সর্বোচ্চ রেঞ্জ সত্তর থেকে নব্বই কিলোমিটার এবং মাত্র চুয়াল্লিশ সেকেন্ডে বারোটি রকেট ছুঁড়তে সক্ষম। তৃতীয় ধাপে ছিল কালানি এম ফোর, একটি মাইন রেজিস্ট্যান্ট অ্যাম্বুশ প্রোটেক্টেড গাড়ি, যা দুর্গম ট্রেনেও সেনাদের পরিবহন নিরাপদ করে। Air surface to air missile system নিয়ে আলোচনার ইঙ্গিত থাকলেও তা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি। ভারতের এসব অস্ত্র সরবরাহ প্রতিরক্ষামূলক একটি আক্রমণাত্মক স্ট্র্যাটেজির অংশ নয়, এটি পাকিস্তানের কৌশলগত সক্রিয়তার বিপরীতে একটি রক্ষণাত্মক অবস্থানকেই প্রতিফলিত করে।
বিশ্ব রাজনীতির মানচিত্রে এখন প্রশ্ন উঠছে, এই দুই দেশ একে অন্যের চিরশত্রুদের শক্তিশালী করে নিজেদের ভূরাজনৈতিক অবস্থান কিভাবে পাল্টাচ্ছে? পাকিস্তান যেখানে মধ্যপ্রাচ্যে নতুন এক মুসলিম সামরিক বলয় গঠনে ভূমিকা রাখছে, ভারত সেখানে নিরপেক্ষ এবং রক্ষণাত্মক ভূমিকা নিচ্ছে। এতে করে আজারবাইজান ভবিষ্যতে পাকিস্তান ও তুরস্কের সঙ্গে মিলিত হয়ে মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করতে পারবে, যেখানে আর্মেনিয়া কেবল প্রতিরক্ষা নির্ভর হয়ে পড়বে। পাকিস্তানের এই পদক্ষেপ কেবল আজারবাইজানকেই নয়, বরং চীনের সামরিক খেলা এবং ইরানের ঘেরা পশ্চিমা কৌশলকে আরও জটিল করে তুলছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, এই অস্ত্র বাণিজ্য কেবল ব্যবসার খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বৃহৎ ভূরাজনৈতিক সামরিক লড়াইয়ের ছায়া? পাকিস্তানের এই স্ট্র্যাটেজি কি ভারতকে ভবিষ্যতে কোণঠাসা করে দেবে? আপনার মতামত কমেন্টে জানান। ভারত পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলের ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।